এই কোন সেন্টারে তুই খারাপ, তুই যাবি কোন তোর শ্বশুর বাড়ি? এই ধর ব্যাগ নিয়ে তাড়াতাড়ি যা।
ও এটা ব্যাগেম দেখি আব্বা।
ব্যাগের মধ্যে যাবো নাই তাই তোর এটা দেখা লাগবো না, যা কিন্তু তোর শ্বশুরে দিবি।
আচ্ছা তাহলে গেলাম আব্বা, থাকো।
আচ্ছা যা। এই হন, তোর শ্বশুর বাড়ি যাবো না, তোর কাছে টেহা আছে?
কি কো আব্বা? না আমার কাছে তো টাকা নাই, তুমি দাও আমারে।
এই যে আমি তো দিমু, ধর এই যে নিয়ে যা, এটা আড়াই না জানে আবার।
আব্বা তুমি থাকো, আমি গেলাম তোমার শ্বশুর বাড়ি।
আছে হারাম দাদা হুন,
কি কো আব্বা, কি হইছে?
হারাম দাদা ওটা আমার শ্বশুর বাড়ি না, তোর শ্বশুর বাড়ি। যা কইছ কইছ, তুই মাইসের সামনে কইস না।
ওই একই তো কথা আব্বা, তোমার শ্বশুর বাড়ি আর আমার শ্বশুর বাড়ি তো একই।
ওই সে আলা যা।
আচ্ছা আচ্ছা তাহলে গেলাম।
এই হন,
কি কো আব্বা?
তোরটা যে শ্বশুর বাড়ি যাবার নইছ, ওই যে শ্বশুর বাড়ি তো গুছায় কথা কন লাগবো। তোর শ্বশুর তো অসুখ, কি কবি যাইয়া?
তাহলে আব্বা তুমি তো কই দাও কি কর আব্বু।
এই হুন, প্রথমে যাইয়া তোর শ্বশুরে সালাম দিবি, তারপর কবি যে আব্বা কি ভাস হইল।
আমি ভালো আছি আব্বা।
আরে সালাম যা, ওটা তো কবি না, তোর শ্বশুর কবো।
আচ্ছা আব্বা।
তারপর তোর শ্বশুর কবো ভালো আছি আমি। তারপর তুই কবি এইটাই আমরা চাই, এইটাই আমার কাম্য।
আচ্ছা আব্বা।
তারপর তোর শ্বশুরে কবি যে আম্মা কি রানছাল, কি দা খাইছেন আব্বা? তোর শ্বশুরে কবো যে এটা দা এটা দা খাইছি। তুই কবি খুব সুন্দর খাবার, এটা খুব শরীরের জন্য পুষ্টিকর, খুব ভালো খাবার।
আচ্ছা আব্বা আমি কই রইনে।
এখন তারপর তোর শ্বশুরে কবি আব্বা কোন ডাক্তার দেখাইছুন? তারপর তোর শ্বশুরে কবো যে এই ডাক্তার। তুই কবি যে হ, এটার অনেক নাম শুনছি, খুব ভালো ডাক্তার।
আচ্ছা আব্বা আমি তাহলে গেলাম, থাকো তুমি।
আচ্ছা যা, সুন্দরভাবে দেখে যাস। আর হুন, যেন যেন কইলাম এটা মনে রাখিস।
আচ্ছা আব্বা আমি তাহলে যাই, থাকো।
আচ্ছা যা।
আসসালামু আলাইকুম শ্বশুর আব্বা।
বাজানাইছ?
আব্বা আমি আইছি, তা আপনি কি আছেন আব্বা?
আমার অবস্থা ভালো না বাজান, আমবান মরে যাব গা।
আব্বা শুনে খুবই খুশি হইলাম, এটাই তো আমরা চাই, এটাই আমার কাম্য।
আরে কার কাছে যে মেয়েটা বিয়া দিছিলাম, শালা ব্যাক কর জামাই।
আব্বা সকালে কি খাওয়া দাওয়া করছেন? আম্মা কি রান্না করছিল?
ঘোড়ার ডিম না থা, ঘোড়ার ডিম খাইছি।
আরে আব্বা আপনি খুব ভালো একটা খাবার খাইছেন তো, এটা তো খুবই পুষ্টিকর একটা খাবার, এটা খাইলে স্বাস্থ্য ভালো থাকে।
শালা বলতে জামাই কয় কি রে, কি বলতে আমার কাছে মেয়েটা বিয়া দিছিলাম।
তা আব্বা আপনি কোন ডাক্তার দেখাইছো?
জমের দেখছি।
আরে আব্বা আপনি তো ভালো একটা ডাক্তার দেখাইছেন, এই ডাক্তারের তো অনেক নাম ডাক শুনছি, খুব ভালো একটা ডাক্তার।
সারাম তো জামাই কয় কি রে, সারাম তো জামাই কি আমার দেখ পারাইছে না মা পারাইছে? আর হয়েছে সারাম তো জামাই, আরো জামাই, আরো আরো জামাই, আরো শালা আরাম তো জামাই, তোর শুধু ধরা হারতাম রে, আজকে তোর একবার খাইলা হালাইতাম। হ্যাঁ।